আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি। তো এখানে আমি আলু নিছি, এই যে কাকসি মাছ, এই কাকসি মাছ আমি রান্না করব। এর সাথে কয়েকটা চাপিলা মাছও আছে, দুই একটা। তো এই চাপিলা মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো আমি এটা আগে মাখিয়ে নেব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম আগে। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বেশি করে দিছি, ঝাল ঝাল গুঁড়ো মাছ চচ্চড়িটা ঝাল ঝাল হলে ভালো লাগে খাইতে। একটু আদা রসুন বাটা দিলাম, একটু জিরে বাটা দিলাম। এখানে হলুদ, শুকনা মরিচের গুঁড়া আর লবণ, একটু তেল দিয়ে দেব। আগে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। আমি সুন্দর করে মাখিয়ে নিছি, কিন্তু এটা যত সুন্দর করে মাখানো যায় ততটাই খাইতে কিন্তু মজা লাগে। তো এখন আমি মাছটা দেব। মাছটাতে আমার বেশি মাখানো যাবে না, কাকসি মাছটা সহজে পাওয়া যায় না আমাদের এইদিকে বাজারে। তো যখন চোখে পড়ে তখন আমি কিনে নিয়ে আসি এটা। এটা চচ্চড়ি খাইতে যা মজা লাগে, খুব লোভনীয় খাবার। তো আমি এখন একটু পানি দিয়ে দেব। এভাবে আমি বসিয়ে দেবো চুলায়। তো আমি এভাবে রেখে দেবো, এখন আমি ঢেকে দেব না, পরে একটু রসটা কমে গেলে তখন আমি ঢেকে দেব। এখন আমি ধনের পাতা দিয়ে দেব, একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই।
আমি এখন মাছটা ঢেকে দেব। চচ্চড়িটা হয়ে গেছে। যখন দেখবেন এই সাইড দিয়ে পুরা পুরা হয়ে গেছে, লাল লাল পুরা পুরা হয়ে গেছে, তখন খুব একটা সুন্দর সেন্ট বেরোয়, পুরা পুরা একটা বাসনা বেরোয়। এই সময়টা নামিয়ে নেব। আর এটা খাইতে এত লোভনীয় লাগে, এত সুন্দর লাগে খাইতে। এই ছেলের বাবা এটা দিয়েই ভাত খেয়ে নেয় খুব মজা করে। দেখতেও খুব লোভনীয় হয়। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার গুঁড়ো মাছ চচ্চড়ি। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খাইতে খুবই মজা লাগে। যারা খাইছেন তারা তো অবশ্যই এটার স্বাদ জানে, আর যারা খান নাই তারা ঝটপট করে করে খান, দেখবেন খুবই খাইতে ভাল লাগে। না খাইলে কিন্তু মিস করবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।